নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিন আসলে আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন সোমবার দিন আসলে আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যেহেতু আমি সোমবার দিনে জন্মগ্রহণ করেছি, আমি আমার জন্মদিনের শুকরিয়া হিসেবে সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেই। সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলে নবীজি এমনটাই বলতেন। তো প্রিয় দর্শক, নবী যেহেতু সোমবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন, আমরাও বেশি বেশি পরিমাণে আমল করব এই সোমবার দিনে। তো আজ সেই পবিত্র সোমবার দিনে যদি কোনো ব্যক্তি এই ৫টি দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা রব্বুল আলামিন তার ঘরের মধ্যে অনবরত রহমত দান করবেন, তার সংসারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। প্রিয় দর্শক, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অনেক টাকা কামাই করে, কিন্তু দিন শেষে দেখা যায় সেই টাকার মধ্যে কোনো বরকত খুঁজে পায় না। কোন কোন জায়গা দিয়ে টাকা পয়সা চলে গেল সেগুলোর হিসাবও রাখতে পারে না। অপরদিকে তাকিয়ে দেখুন তো, মসজিদের একজন ইমাম সাহেবের বেতন সর্বোচ্চ 10,000 টাকা, এর নিচেও আছে 8,000 আছে, 6,000 আছে। এই ইমাম সাহেব দেখবেন এই টাকাগুলো দিয়ে কত সুন্দর করে তার সংসারটাকে চালায়। প্রিয় দর্শক, এটাই ফাইনাল জবাব হলো যে এই টাকার মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। তাই আমরা যদি ইমাম সাহেবের মতো এমন বরকত পেতে চাই, এই ৫টি দরুদ শরীফ প্রতিদিন নিয়মিত পাঠ করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীকে অন্তর থেকে ভালোবাসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দুরুদ শরীফগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদ শরীফের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর যেই দরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। তো প্রিয় দর্শক, আপনি কি এই তিনটি পুরস্কার পেতে চান? তাহলে বেশি বেশি পরিমাণে পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন হাঁটি আমাদের পায়ের কাজ থাকে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের কোনো কাজ থাকে না। তো প্রিয় দর্শক, আমরা যদি আমাদের জবানটা নাড়িয়ে নাড়িয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারি, আমরা কি অন্যায় করে ফেলব? অবশ্যই না। অনেক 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 সওয়াবের ভাগীদার হব ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করলে নবীজি অনেক বেশি খুশি হন। নবীজি বলেন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমন কিছু সংখ্যক ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন যাদের কাজ হলো তোমরা যেই জায়গায় বসে দরুদ পাঠ করো না কেন, সেই দরুদ শরীফগুলোকে আমি নবীর কাছে পৌঁছে দেয়া। প্রিয় দর্শক, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পাঠকারের জন্য প্রাণ ভরে দোয়া করেন। নবীর দোয়া পেতে হলে, ফেরেশতাদের দোয়া পেতে হলে নবীর প্রতি বেশি বেশি পরিমাণে পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দৈনিক যদি 1000 বার বলতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা 10,000টি গুনাহকে ক্ষমা করে দিবেন, 10,000টি রহমত দান করবেন। আল্লাহর আদালতে 10,000 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। তো প্রিয় দর্শক, এই দরুদ শরীফ অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 2 নম্বর যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদ শরীফের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দরুদ শরীফ যদি তোমরা একবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত তোমাদের আমল নামায় নেকি লিখতে থাকবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই দরুদ শরীফের আমল?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার বলতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই দুরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দাবান্দি, আমি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি, তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো ও উপযুক্তভাবে যথাযথভাবে সালাম দাও। প্রিয় দর্শক, সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এইখানে আল্লাহ তাআলা দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন। যেই আল্লাহ নবীর প্রতি দরুদ পাঠ করেন ফেরেশতাদেরকে সাথে লইয়া, আমরা কি নবীর প্রতি দরুদ পাঠ করতে পারবো না? অবশ্যই পারবো। আমরা কেন করি না? শুধুমাত্র অলসতা ও অবহেলা করে করি না। আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার বলতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত তার আমলনামায় নেকি লিখতে থাকবে। প্রিয় দর্শক, ফেরেশতাদের দ্বারা যদি আপনার আমলনামায় অনবরত নেকি লিখতে পারেন, তাহলে কেমন সওয়াব পাবেন আপনি? একটা বার একটু কল্পনা করুন। নবীকে ভালোবাসলে জীবনে কেউ ঠকবে না। নবীকে ভালোবেসেছিলেন নবীর প্রিয় সাহাবী হানজালা রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর ওই প্রিয় সাহাবী আজ নতুন বিবাহ করেছেন, বাসর ঘরে গিয়েছেন। নবীর প্রিয় সাহাবী হানজালা রদিয়াল্লাহু তাআলা আনহুর উপর গোসল ফরজ হয়েছে। ওই সাহাবী যখন গোসল করার জন্য যাচ্ছেন, এমন সময় তার কানের মধ্যে একটা আওয়াজ আসলো, মদিনার নবী আর দুনিয়ায় বেঁচে নেই।
ওই সাহাবী সাথে সাথে তার স্ত্রীর কাছে গেলেন। স্ত্রীর কাছে গিয়ে বললেন, ও আমার বিবি, আমাকে তুমি শেষবারের মতো দেখে নাও, আর কোনোদিন তোমার সামনে আমি নাও আসতে পারি, তোমার সাথে আর আমার দেখা হবে না, এতটুকু আমি জানি। তবে শোনো আমার স্ত্রী, রোজ হাসরের ময়দানে তুমি এই পরিচয় দিতে পারবে যে আমি একজন শহীদের বিবি। ও আমার স্ত্রী, আমি চলে গেলাম, আমি শুনতে পেয়েছি আমার নবী নাকি দুনিয়ায় নেই। আমার নবী যদি দুনিয়ায় নাই থাকে তাহলে আমার তো থেকে কোনো লাভ নাই। ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তার বিবির কাছে তার জামা কাপড় দিয়ে তিনি দৌড়ে চলে গেলেন যুদ্ধের ময়দানে। তিনি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসুস্থ অবস্থায় সাহাবে কেরামগণ পেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাথরের চিপায় পড়েছিলেন। প্রিয় দর্শক, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমার যত সাহাবীরা শহীদ হয়েছে তাদেরকে সবগুলো লাশকে এক জায়গায় করো এবং তাদেরকে বিনা গোসলে দাফন করে দাও। কারণ শহীদদের একটা নিয়ম হলো তাদেরকে বিনা গোসলে দাফন করা হতো। আর এই শহীদরাই কিয়ামতের মাঠে অর্থাৎ হাসরের মাঠে ওই রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, এই যে আমরা আমাদের শরীরের তাজা রক্তগুলো দিয়া তারপর তোমার দ্বীনের জন্য যুদ্ধ করে আসছি, আল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, আমি আল্লাহ আজকে তোমাদেরকে এমন জান্নাত দান করলাম বিনা হিসেবে, সেই জান্নাতে তোমরা চলে যাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি যখন ওই সাহাবীদেরকে হুকুম করলেন, ও সাহাবীরা, সব সাহাবীদের লাশ এক জায়গায় করে তাদেরকে একে একে দাফন করে দাও। যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই লাশটাও পেল, নবীজির কাছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দৌড়ে চলে এলো। আয়েশা বলতেছে, ও নবী, হানজালা গতরাতে শুনেছিল যে আপনি নাকি শহীদ হয়েছেন, আপনাকে নাকি কাফের বেঈমানেরা হত্যা করে ফেলেছে। তাই হানজালা ফরজ গোসল না করেই যুদ্ধের ময়দানে শরিক হয়েছেন এবং সে শহীদ হয়েছেন। ও নবী, আপনার কাছে একটা অনুরোধ, আমার স্বামীকে গোসল করাইয়া তারপর জানাজা দিবেন ও দাফন কাফনের ব্যবস্থা করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, যেহেতু তোমার আবদার, যেহেতু তার উপর গোসল ফরজ হয়েছে, অবশ্যই তাকে গোসল করাইয়া দাফন কাফন করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, হানজালার লাশটাকে গোসলের ব্যবস্থা করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যখন হানজালার লাশটাকে দাফন কাফন করার পূর্বে গোসলের ব্যবস্থা করতে গেলেন, এমন সময় তাকাইয়া দেখেন যে সেই লাশ থেকে টপ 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 করে পানি পড়তেছে। নবীজির কাছে দৌড়ে আসলো। আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কথা মতো আমরা হানজালার লাশটাকে গোসল করাইতে গেলাম, কিন্তু আমরা তাকিয়ে দেখলাম আমাদের গোসলের পূর্বেই যেন তার গোসল হয়ে গিয়েছে গায়েবীভাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে সাথে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও আমার বন্ধু হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হানজালার লাশ আপনাদের গোসল করানোর কোনো প্রয়োজন নেই। আমি আমার ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের পানি দিয়ে হানজালার লাশটাকে গোসল করিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? নবীকে ভালোবাসলে, নবীর প্রতি ভালোবাসা থাকলে জীবনেও কেউ ঠকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 3 নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন যে যদি কোনো ব্যক্তি আমার প্রতি দরুদ পাঠ করতে পারে বেশি বেশি পরিমাণে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, আপনি নবীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, নবীজিও আপনার দিকে তাকাবে। নবীর কি একটু মায়া হবে না? আপনি কি জানেন নবীর কত মায়া? তাহলে চলুন একদিনের একটি ঘটনা শুনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করবেন, আজরাইল আলাইহিস সালাম নবীজির কাছে অনুমতি চাইলেন, ও নবী, যদি আপনি অনুমতি দেন তাহলে আল্লাহ বলেছে আপনার এই রূহটাকে কবজ করার জন্য, আর যদি অনুমতি না দেন তাহলে আমি এইভাবেই চলে যাইব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আজরাইল, শোনো, আমি তোমাকে অনুমতি দেব, তার পূর্বে তুমি আমাকে একটা বিষয় সম্পূর্ণ নিশ্চিত করো। আল্লাহ তাআলাকে গিয়ে জিজ্ঞেস করো যে আল্লাহ তাআলা আমার উম্মতের জিম্মাদারি গ্রহণ করবে কিনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো আজরাইল আলাইহিসসালাম আল্লাহর কাছে বললে, আল্লাহ বললেন, ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সকল উম্মতের জিম্মাদারি গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও বন্ধু, আপনি আর কান্নাকাটি করিয়েন না আপনার উম্মতের জন্য, আমি সহ্য করতে পারি না। ও বন্ধু, আমি কথা দিলাম আপনাকে আমি রাজি খুশি করে তারপরই ছাড়ব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আজরাইলকে অনুমতি দিলেন। আজরাইল আলাইহিসসালাম নবীজির রূহ যখন কবজ করতে লাগলেন, নবীজি চিৎকার মারতে লাগলেন, নবীজি সহ্য করতে পারতেছেন না। নবীজি আজরাইলকে জিজ্ঞেস করলেন, ও আজরাইল, আচ্ছা এর চেয়েও কষ্টদায়ক জান কবজ কি কারো হবে? আজরাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, আপনাকে সবচেয়ে কম কষ্টের জান কবজ করাইতেছি। ও নবী, আপনি তো সবার নবী, আমারও নবী। ও নবী, আপনাকে সবচেয়ে কম কষ্ট দিচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আজরাইল, শোনো, এই কষ্ট আমি সহ্য করতে পারি না, এর চেয়েও যদি আমার উম্মতকে কষ্ট বাড়িয়ে দাও তাহলে তারা কিভাবে সইতে পারবে? ও আজরাইল, তুমি আমার সাথে কথা দাও, আমি চলে যাওয়ার পর এই পৃথিবীতে আমার যত উম্মতের জান তুমি কবজ করবে, সবার কষ্টটুকু আমি নবীকে দিয়ে দাও, তারপরেও তাদেরকে কষ্ট দিবা না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন দয়ার নবী, কেমন মায়ার নবী আমরা পেয়েছি? আর সেই নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করতে পারি না। আমরা কেন পাঠ করি না? কে আমাদেরকে নবীর প্রতি দরুদ পাঠ করতে বাধা দেয়? অভিশপ্ত ইবলিস। অভিশপ্ত ইবলিসের কথায় আর কান দেব না ইনশাআল্লাহ তাআলা। আমরা সবাই বলবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। 4 নম্বর যেই দরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফটিও দামি একটি দরুদ শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দুরুদ শরীফ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী এমনটাই বলেছেন। তো প্রিয় দর্শক, চলুন সেই দুরুদ শরীফ কোনটি তা আমরা জেনে নেই। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি বলতে পারে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, তাহলে রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, কত দামি একটি দরুদ শরীফ, তাই না? নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে আমাকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেটাও বলে দিচ্ছি। তার পূর্বে ছোট্ট একটা হাদিস শোনাই, তবে হাদিসটি খুবই ভয়ঙ্কর। নবী বলেন, আমার যে উম্মতের সামনে আমি নবীর নাম নেওয়া হলো, সেই উম্মত যদি সেই নাম শোনার পরেও দরুদ পাঠ না করে, তার চেয়ে হতভাগা, তার চেয়ে কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও থাকবে না। তো চলুন প্রিয় দর্শক, নবীজির নাম শোনার পরেই অবশ্যই যে কোনো দরুদ পাঠ করব। তো আমরা চলুন ৫ নাম্বার দরুদ শিখে নেই। ৫ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া বারিকা ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া বারিকা ওয়াসাল্লাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।